আসসালামু আলাইকুম। যারা A+ পায় তারাও দিনে 24 ঘন্টা পায়, যারা A+ পায় না তারাও কিন্তু 24 ঘন্টাই সময় পায়। বাট যারা A+ পায় তাদের আসলে কেমন রুটিন থাকে আর সাধারণ ছাত্রছাত্রীদের কেমন রুটিন থাকে, এটা নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। এটা আমার বাস্তবতার জীবন থেকে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ, যাতে করে আপনারা ভালো একটা আউটপুট নিজেরাই নিয়ে আসতে পারেন। তার আগে একটা কথা, SSC 26-27 নিয়ে আমি কিন্তু একটা অনলাইন ব্যাচ খুলতে যাচ্ছি, যেখানে আপনি যে কোনো সময় ভর্তি হতে পারবেন। কেননা যে এখানে যতগুলো ক্লাস মানে হবে সবগুলো রেকর্ড ক্লাস থেকে যাবে, ভর্তি হওয়া মাত্রই আপনি পেয়ে যাবেন। যদি এ সম্পর্কে বিস্তারিত জানতে চান কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে চেক করতে পারেন। My dear student, আপনাদেরকে একটা কথা বলি, এখন আমি আপনাদেরকে এখন যে রুটিনটা প্রোভাইড করছি সেইটা আপনি যে পড়ার টেবিলে পড়েন না, এটা লিখে একদম সুন্দর করে করে রাখবেন ওইখানে। আপনি না যখনই দেখবেন যে প্লাস ছাত্রদের রুটিন এবং সাধারণ ছাত্রদের রুটিন, তখনই আপনার মনে পড়ে যাবে, আহারে আমার তো এটা করা উচিত হয় না, আমি তো সাধারণ ছাত্রদের মতো পড়াশোনা করছি, আমার তো টার্গেট এটা। আপনি না ওই জায়গায় তো সুন্দর করে লিখে রাখবেন, এটা আপনাকে খুবই সাহায্য করবে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না দেখবেন। বা আপনাকে আমি মনে করি যে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি একদম ইফেক্টফুল হবে। চলেন my dear student, আর এটা বলবো লাস্টের দিকে একটা গল্প, আমারই গল্প, যাতে করে আপনারা আরো ভালো করে মানে গেঁথে নিতে পারেন আর কি কথাগুলো ভেতরে। চলে, যারা A+ পায় বা A প্লাসের স্টুডেন্ট তাদের সকালটা কীরকম করে শুরু হয়, যারা সাধারণ স্টুডেন্ট তাদের সকালটা কীরকম করে শুরু হয় একদম দেখে নেন। দেখেন A+ এর যাদের টার্গেট, তারা ভোর 5টা থেকে 5:30-এর মধ্যেই উঠে যায়। কেন? কারণ সে সময় ব্রেন অনেক ফ্রেশ থাকে, আর এই ফ্রেশওয়ালা ব্রেনে আপনি কঠিন টপিকগুলোকেও খুব ভালো মতোই মাথায় ইনপুট করাতে পারবেন। এটা A+ ছাত্রছাত্রীদের রুটিন সকালবেলার। এবার দেখেন সি লিখেছি জাস্ট একটা কারণে যে তারা অনেক পিছিয়ে, তারা পড়তেই চায় না, 9টার আগে তো ঘুম থেকে ওঠেই না, এবং যখন মনে করেন যে স্কুলে যায় ঘুম ঘুম ভাব নিয়ে যায়। আমার মনে আছে ভালো করে, আমার মাদ্রাসাতে, আমি মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম, দাখিল ব্যাচের স্টুডেন্ট আর কি। তো আমি বেশ কতজনকে দেখেছি যে আমাদের সময় মানে সে মাদ্রাসাতে আসছে, সে এখনও মনে করেন যে হাইম তুলছে বা তার চোখে এখনও মনে করেন যে ঘুম আসছে, এরকম ভাব ছিল। সত্য কথা, অসত্য বলবো না। তাহলে সকালটা কেমন হয় বুঝতে পেরেছেন? এবার আসেন তাদের পড়ার ধরন নিয়ে কথা বলি।
যাদের টার্গেট A+ থাকে তারা অবভিয়াসলি সেটা হচ্ছে যে নোট করে। তারপর হচ্ছে নোট কেন করে? তার কারণ আমি যখন একটা জিনিস পড়বো, ওইটা যখন আমার ভাষায় আমার বোঝানোর সিস্টেম আমি যখন লিখবো, এটা আমি পরীক্ষার আগের দিন যদি পড়ি তাহলে খুব দ্রুতই আমি কিন্তু রিভিশন নিয়ে ফেলতে পারি ওই অধ্যায়টা সম্পর্কে, বা একটা প্রশ্ন সম্পর্কে, বা একটা প্যারাগ্রাফ সম্পর্কে, বা একটা যে কোনো জিনিস সম্পর্কে হোক না কেন। তাই নোট অবভিয়াসলি তারা করে, রিকল করে তারা। ওই যে আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি যখন সকাল এবং বিকালে একটা পড়া করলাম, তারপরে সন্ধ্যার সময় গিয়ে ওটা একটু রিকল করবো আমার মাথাকে যে আসলে কতটুকু মনে আছে, এটা আমি কতটুকু মনে রাখতে পেরেছি। তাহলে এটা করলে কি হয় যে আমাদের ব্রেন অনেক দিন পর্যন্ত ওই জিনিসটাকে আপনার ধরে রাখতে পারে। অনেক ছাত্রছাত্রী বলে না যে আমার স্যার মানে পড়ি ঠিক আছে কিন্তু অনেক দিন পর্যন্ত মানে পড়া মনে থাকে না। আপনি রিকল করেন, আপনি সকাল বিকেলে যা পড়েছেন সন্ধ্যাতে আগে এটা ভালো করে একটু মনে করার চেষ্টা করেন যে আমি কী কী পড়েছি। যদি মনে পড়ে ভালো, আর যদি মনে না পড়ে আপনি আবারও ওই জিনিসটাকেই পড়েন, দেখবেন অনেক দিন পর্যন্ত আপনার পড়া মনে থাকছে। এরপর হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করে তারা, এমসিকিউ সিকিউ দুটোই তারা প্র্যাকটিস করে। বাট সিতে যারা রেখেছি অর্থাৎ সাধারণ ছাত্রছাত্রী শুধু বই দেখে পড়ে, কোনো প্র্যাকটিস করে না। মানে তারা নিজেকে অনেক বড় মনে করে ফেলে, বই পড়ে ফেলেছে মানে আর ব্যাপার আছে নাকি আমি ফাটিয়ে ফেলে দেবো, সব কিছু একদম উড়াধুরা করে ফেলে দেবো একেবারে, আমার কাছে এগুলো কোনো বেলই নাই, কোনো বেলই নাই আমার কাছে। প্লিজ আমি আবারও বলছি, আপনারা এইগুলো একটু লিখে নিয়ে পড়বেন। আর আপনাদের জন্য 2026-এর যে একটা স্পেশাল গ্রুপ আছে সেটা একটু দেখিয়েন, মানে আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিব, ওখান থেকে একটু যুক্ত হওয়ার চেষ্টা করেন। ওই গ্রুপটাতে আপনাদের বেশ কিছু জিনিস আমি শেয়ার করি। এবার আসেন সাবজেক্ট প্ল্যানটা কীরকম হয় দুই ক্যাটাগরি দুই স্টুডেন্টদের। আপনি মিলে দেখেন, আপনার আশেপাশের স্টুডেন্টদেরকে দিয়ে মিলে দেখেন, আপনি দেখতে পাবেন যে আসলে কিন্তু তারা এভাবেই করে। টপারদেরকে বলে দেখেন, তারা কিন্তু এভাবেই পড়াশোনা করে। প্রতিদিন ভিন্ন সাবজেক্ট রাখে এবং টার্গেট একটা চ্যাপ্টার থাকে তাদের। ধরেন যে যারা সায়েন্সে পড়াশোনা করে, physics, chemistry, math, higher math, biology, এগুলো গ্রুপ সাবজেক্ট, আর বাকিগুলো তো আছে। এখন ধরেন যে বাংলা এর পাশাপাশি ইংলিশ, এটা হচ্ছে ভিন্ন চ্যাপ্টার বা ভিন্ন বই, তাই বলছে প্রতিদিন ভিন্ন সাবজেক্ট তারা রাখে, অন্তত দুইটা রাখবে, আর টার্গেট চ্যাপ্টার থাকবে। অর্থাৎ এখানে সে সায়েন্সের যে কোনো একটা সাবজেক্টকে নিয়ে আসার চেষ্টা করবে এবং এই চ্যাপ্টারটাকে আজকে আমি পড়ার মানে যতটুকু, ধরেন যে আমি অর্ধেক করব, তাহলে অর্ধেকের একটা সে মানে প্রস্তুতি নেই, মানে টার্গেট থাকে তারা, আমি অর্ধেক টার্গেট নিলাম, পুরোটা টার্গেট নিলাম। এটা এক একজনের এক এক রকম ক্ষমতা, এক একজনের এক এক রকম ক্ষমতা, বাট অবভিয়াসলি প্রতিদিন ভিন্ন সাবজেক্ট রাখবে এবং টার্গেট একটা চ্যাপ্টার কিন্তু তার থাকবেই থাকবে। আর যে মনে করেন যে সাধারণ স্টুডেন্ট, পড়লেই হইলো, কি আছে আর জীবনে, এটা পড় নাহলে ওইটা পড়, নাহলে ওইটা পড়, এক একটু পড়লে হলো, বই খুললো, ভালো লাগছে না ছেড়ে দে, এত দেখার সময় নেই। কিন্তু সফলতা তো তারাই পাবে যারা আপনার পরিশ্রম দিবে, নিজের মেধাকে কাজে লাগিয়ে সুন্দর রুটিন মাফিক পড়াশোনা করবে, টার্গেট ফিল আপ করবে, তারাই তো সফল হবে, তাই না? আপনি ওই রকমভাবে পড়বেন আর আপনি সফল হয়ে যাবেন, এটা ভাবলেন কিভাবে? তাহলে তো সবাই সফল হয়তো my dear student, তাই না? এটা বর্তমান সময়ের জন্য খুবই প্রয়োজনীয়। তাহলে আপনারা তো আবার এটা ব্যবহার করে আমার ভিডিওটা দেখছেন, তাই না? তো চলেন, টপাররা কি করে? মোবাইল ব্যবহারের ক্ষেত্রে তারা নির্দিষ্ট সময় অবশ্যই বজায় রাখে আর পড়ার সময় দূরে। আমি যখন পড়তে বসবো মাস্ট আমি কিন্তু মোবাইল নিয়ে পড়তে বসবো না। যদি এরকম হয় যে না আমি একটা চ্যাপ্টার আমি বুঝছি না, তাহলে ইউটিউবে সার্চ করলাম, তাহলে ওটা কিন্তু মোবাইলের মাধ্যমেই পড়া, ওইটা কিন্তু একটা টিচার, মানে ইউটিউব কিন্তু একটা টিচার, যদি আপনি ওইটাকে টিচার হিসেবেই নেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই আবার। বাট আপনি যখন আপনার এই যে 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 রিলস অথবা টিকটকে সময় দিবেন, তাহলে তো সেটা আর টিচার হিসেবে কাজ হলো না, এটা তো হয়ে গেল আপনার ছাপড়ি। তো আপনি যদি ছাপড়ি দিয়ে পড়তে চান তাহলে আপনি অবশ্যই এই সাধারণ ছাত্রদের রুটিনেই আপনি চলে আসবেন, যে পড়তে পড়তে তারা রিলস দেখে, টিকটক দেখে, আর 5 মিনিট দেখে নি, একটু বেশি তো লাগবে না সময়, 5 মিনিট করতে করতে কখন 1 ঘন্টা চলে গেছে সেটা নিজেই সে জানে না, নিজেই সে জানে না। বাট আপনি যদি প্রপারভাবে মোবাইলটা ব্যবহার করেন, আমার মনে হয় যে আপনি যদি 5 ঘন্টাও মোবাইল ব্যবহার করেন, আপনি অনেক ভালোই রেজাল্ট নিয়ে আসতে পারবেন। কেন? আপনি ইউটিউবে বাংলাদেশের বেস্ট বেস্ট যে টিচারগুলো আছে সবাইকে আপনি এখানে পেয়ে যান। কিন্তু এতক্ষণ করার দরকার নেই, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি করবেন, কিন্তু অবশ্যই নির্দিষ্ট সময় আপনি ব্যবহার করবেন, কিন্তু পড়ার সময় অবশ্যই দূরে রাখবেন। যে আমি এখন নির্দিষ্ট একটা চ্যাপ্টারে পড়ছি বা নির্দিষ্ট কোনো টার্গেট আমার আছে, তাহলে অবশ্যই আমি কি করব, আমার পড়ার সময় আমি ওকে দূরে রাখবো, এটাই স্বাভাবিক। আমার আম্মুকে দিয়ে আসবো মোবাইল, বা আমি এমন যাকে দিব, মানে আমি এমন কাউকে দিব যার কাছ থেকে আমি চাইতে পারবো না, এমন কাউকে দেবো যার কাছ থেকে আমি চাইতে পারবো না। অ্যান্ড দেখেন, ওহ, এটা যে কতটা কতটা যে মানে দরকার রে my dear student, কতটা যে দরকার। দেখতো এবার এটা মিলে যাবে, আমি এটা মানে হলফ করে বলতে পারি যে এটা মিলে যাবে প্রায় সবার সাথেই। যারা এটা তাদের দেখেন নিজে হাতে তারা লিখে এবং নোট করে, নোট করে তারা। আর এইটা কি করে দেখেন যে অন্য নোট খুঁজে নিজে লেখে না কিন্তু তারা। এরকম অনেক স্টুডেন্টকে দেখেছি এবং এখনও চোখে ভাসছে যে তারা নোটগুলোকে বলতে এভাবে যে তোর নোট ওটা যে লিখেছিস আমাকে দে, আমি একটু ফটোকপি করে নিব। তাহলে দেখেন, তাহলে সে সাধারণ স্টুডেন্টই হয়। সে আরেকজনের নোট নিজে পড়বে, তাহলে অবশ্যই তার মতো করে, মানে সে মানে যে নোটটা লিখেছে সে তো তার মতো করে লিখেছে, তার মেধা দিয়ে, তার শ্রম দিয়ে, তার অনেক বুদ্ধি খাটিয়ে। বাট আরেকজন যখন ওটাকে পড়বে তখন সে ওই জিনিসটাকে ভালো মতো নাও বুঝতে পারে, ভালো মতো নাও বুঝতে পারে। একজন স্টুডেন্ট নিজের হাতের যখন নোট করবে, my dear student, এটা যে কত ইফেক্টিভ, এটা যে কত ইফেক্টিভ সেটা পরীক্ষার আগের রাতে আরো ভালো করে বোঝা যায়, তাই না? এই কথার সাথে আশা করি তোর অনেক একমত যে তোদের নিজের হাতে নোট যারা করিস তারা পরীক্ষার আগের দিন বুঝতে পারে যে এটা কতটা হেল্পফুল। বাট যারা অন্যের নোট খুঁজে, অন্যের অ্যাসাইনমেন্ট নিজে মানে ফটোকপি করে নিয়ে করে, তারা তো ওই যে এই লেভেলেই থাকবে, কিছু করে হবে না। প্লিজ চেঞ্জ হন, সময় আর বেশি দিন নাই my dear student. SSC 26 বা 27 বেশি দিন কিন্তু সময় নেই। আপনারা নিজের হাতে নোট করবেন, নিজেই এগুলো সবগুলো করার চেষ্টা করবেন। এবার আসেন রিভিশন প্যাটার্নটা চমৎকার একটা মানে মেনটেনের জিনিস। দেখেন রিভিশন প্যাটার্নটা হচ্ছে যে, এটা আমি এর আগের ভিডিওতে বলেছি যে প্রতি সপ্তাহে রিভিশন এবং সেলফ টেস্ট। অর্থাৎ আমি এক সপ্তাহতে কতটুকু পড়াশোনা করলাম, 6 দিনে আমি যে পড়াশোনাটুকু করলাম সেটা 7 দিনের মাথায় আমি কি করব, রিভাইজ নিব যে আমার এই পড়াটুকু মনে আছে না নাই। আমি যদি এইভাবে পড়ি না তাহলে আমার অনেক দিন পর্যন্ত পড়া মনে থাকবে, অনেক দিন পর্যন্ত। এবং সেলফ টেস্ট, সেলফ টেস্ট মানে কি, নিজে নিজে পরীক্ষা দেওয়া। আপনি এখন এমসিকিউর অনেক বই পাবেন যেখানে আপনি পরীক্ষা দিতে পারবেন, আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন যে আমি একটা চ্যাপ্টার পড়লাম, এখান থেকে আমি আসলে কতটুকু শিখলাম দেখি তো, একটা পরীক্ষা দিয়ে দেখি তো এমসিকিউর। আপনি নিজে তখন বুঝতে পারবেন যে আমার কোন কোন জায়গাতে আরেকটু ইমপ্রুভ করার প্রয়োজন আছে। তাহলে মাস্ট প্রতি সপ্তাহে রিভিশন করতে হবে এবং সেলফ টেস্ট দিতে হবে। এটা কিন্তু কাদের কাজ? এদের কাজ। এবার এরা কি করে দেখেন, একবার পড়লে ভালো সব মনে থাকবে, দূর কি বলিস, বেল আছে নাকি এগুলো? আরে বেটা একবার পড়েছি মানে আমার মাথায় একেবারে গেথা আছে, এগুলো কোনো বেলই নাই, বেলই নাই। আপনি যদি বোর্ড প্রশ্ন সমাধান না করেন, জাস্ট বই পড়ে চলে যান, একবার পড়ে মনে থাকবে এরকম ভেবে, আপনি দেখবেন যে প্রায় প্রত্যেকটা এমসিকিউতে গিয়ে আপনি ধরা খেয়ে যাবেন। হয়তোবা 30টা এমসিকিউ আছে, 30টা এমসিকিউর মধ্যে আন্দাজে ভুলভাল করে আপনি 12-13টা পেরে গেলেন, পাশ করে নেবেন, সমস্যা নেই। বাট এমসিকিউ, সিকিউ এগুলো প্রত্যেকটাকে ভালো করে সমাধান করার জন্য বিগত 5 বছরের প্রশ্নগুলোকে অবশ্যই সমাধান করা উচিত। আমি আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি এই দিব যে A+ ছাত্রদের রুটিন এবং সাধারণ ছাত্রদের রুটিন। দেখেন রিভিশন প্যাটার্নটা তাদের কীরকম, মানে এরা ওই একবার পড়ে ভাবে সব মনে থাকবে, আর পরীক্ষার আগের দিন যখন পড়তে পারছে আল্লাহ কিছুই তো মনে নেই আমার, ফোন লাগায় বন্ধুকে ফোন দেয়, বন্ধু আগামী কালকে তো আমার এই যে এক্সামটা হচ্ছে, বন্ধু তুই যেহেতু আমার পাশে বসছিস, প্লিজ তুই আমাকে শুধুমাত্র কালকে পাসটা করাই দিবি আমাকে, আর যদি পাস করে দিস বন্ধু আমি তোকে রেস্টুরেন্টে এমন খানা দানা দিব বন্ধু, তুই যা খাইতে চাবি তাই খাওয়াবো তোকে, যদি যা চাইবি তাই দিব তোকে। আমি ওই অফার পেয়েছিলাম আমার সময়, সত্য কথা। এবার আসেন তাদের ঘুমের ব্যাপারটা, জাস্ট লাস্ট, আর কিছু নাই। যে এদের যেটা ঘুম মাস 6 থেকে 7 ঘন্টা অবশ্যই ঘুমাবে, 6 ঘন্টা ঘুমালেই এনাফ, নো প্রবলেম, আপনি 6 ঘন্টা ঘুমালেই এনাফ। এরপরে যারা এ ক্যাটাগরি স্টুডেন্ট আছে, মানে যে সি ক্যাটাগরি যারা আর কি, ওরা অনেক রাত বেশি করে, তারা অনেক রাত মানে কি আসলে কি জানেন, ওরা ফজর আজান যখন দেবে তখন ঘুমাতে যাবে, তাহলে তো স্কুলে যাওয়ার সময় তো ঢুলবে এটা, তাই না my dear student? এবার আসেন my dear student, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি প্রায় মানে হুবহু এরকম না, মানে আপনি বলতে পারেন যে 90% আমি এই রুটিনটা ফলো করেছি আমার টেস্ট পরীক্ষার পরে। এগুলো তো আরও অনেক আপডেট করে আমি লিখেছি, অনেক কষ্ট করে এগুলো আপনাদের জন্য আমি লিখেছি, অনেক কষ্ট করে লিখেছি, আপনারা একটু লিখিয়েন। তখন টেস্ট পরীক্ষাতে আমার রেজাল্ট এসেছিলো 4.56। এটা আমার মাথা থেকে একেবারে নাড়িয়ে দিয়েছিল যে আমাকে ভালো রেজাল্ট করতেই হবে, আমাকে নাড়িয়ে দিয়েছিল একেবারে। আমার মনে আছে তো, আমার ভালো মতোই মনে আছে এখনও যে আমার কেমনে 4.56 আছে, মানে ফাইজলামও নাকি। তারপর আমি আমার রুটিন সাজাই, রুটিন মাফিক পড়াশোনা করি, দেন সর্বোচ্চ যেটা ভালো রেজাল্ট সেটাই আমি করতে সক্ষম হয়েছিলাম। গোল্ডেন এ প্লাস বলে, বাট গোল্ডেন এ প্লাস বলতে তো আসলে কিছু নাই, তারপরে কি মানে বোঝানোর জন্য আর কি ওই রেজাল্টটাতে আমি পৌঁছাতে সক্ষমতা অর্জন করি এবং আমার মাদ্রাসাতে আমি সবচাইতে ভালো রেজাল্ট করতে সক্ষম হয়েছিলাম। তো এই প্রত্যেকটা জিনিসগুলো আপনি যদি আপনার লাইফে এখন থেকেই কার্যকর করতে চান বা করতে পারেন, আমি আপনাকে বলতে পারি যে আপনি অনেক ভালো একটা পর্যায়ে আপনি যেতে পারবেন, মানে আপনার রেজাল্টকে নিয়ে আর কি, আপনার রেজাল্ট নিয়ে আসতে পারবেন my dear স্টুডেন্ট। তো যাই হোক, আর যারা ব্যাচ নিয়ে চিন্তা করছেন তারা তো ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আছেই, ওটাতে আপনারা চাইলে ভর্তি হতে পারেন, আপনারা যে কোনো সময় ভর্তি হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা।